ফুল ওয়াচ করলাম, বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে দিয়েছি, আমি আপনার নতুন বন্ধু হয়েছি, আপনিও আমার বাড়িতে আসবেন, আপনিও আমার বন্ধু হবেন। আমি আপনার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখলাম, আপনিও আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম। এইসব এগুলো কি বন্ধুরা বলেন তো? আপনারা যারা আমার ভিডিও দেখবেন ভালোবেসে দেখবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করবেন। আমার ভিডিওটি যেটার উপরে করা আছে, আমার ভিডিওতে আমি কি দেখিয়েছি না দেখিয়েছি সেগুলো সম্বন্ধে একটা কমেন্ট করবেন। কেন শুধু শুধু আমাকে এসব এগুলা কমেন্ট করেন বলেন তো? যারা সাবস্ক্রাইব করে নতুন সাবস্ক্রাইব করে এসেই একটা ধুমধাম করে কমেন্ট করেন যে সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনিও এসে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু সেই সাবস্ক্রাইবটা দেখা যায় একদিন পরই কেটে যায়, থাকে না। তো আমি আপনার বাড়িতে কিভাবে যাব বলেন? আপনার চ্যানেলে আমি কিভাবে যাব? আমি মনে করি আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকেন, আমার ভিডিও যদি দেখেন, তাহলে আপনার কমেন্টটা অবশ্যই আমার কাছে শো করবে, আর সেটা যেই কমেন্টই হোক না কেন। তো এইভাবে কমেন্ট করে কেন বলতে হবে? আপনি তো আমার ভিডিও সম্বন্ধে অন্য সুন্দর একটা কমেন্টও করতে পারেন, তাহলে আমি সেই কমেন্টটা ধরেই বুঝে যাব যে আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন বা কি, আমিও চলে যাব। কি আর বলার, এসব মানে একদমই নতুন আমি ইউটিউবে, কিন্তু আমি তাও কখনো কারো কাছে যে এভাবে বলি না, কারণ আমি এতটুকু জানি যে ইউটিউবের রুলস মানতে হয়, আর এগুলা কিন্তু ইউটিউবের রুলসের মধ্যেই পড়ে। এগুলো কখনো ভিডিওর কমেন্ট বক্সে এসে বলতে হয় না। প্রিয় বন্ধুরা, আপনারা কেউ এভাবে বলবেন না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকাল থেকে কিন্তু ঝুম বৃষ্টি হয়েছিল, তারপরে হচ্ছে গিয়ে আমরা নাস্তা করে নিচ্ছি এখন। আর সকাল সকাল কিন্তু পরোটা আর মুরগির মাংস দিয়ে নাস্তাটা করে নিচ্ছি আমরা সবাই। আজকে বাসায় নাস্তা বানানো হয়নি, কারণ সকালে বৃষ্টি দেখে সবাই ঘুমিয়েছিলাম। তো নাস্তা করে রান্নাবান্নার জন্য আবার প্রস্তুতি নিচ্ছি। এদিকে হচ্ছে গিয়ে একটু বাজারে গিয়েছিলাম, তো আমি হচ্ছে গিয়ে পুঁই শাক অনেক সুন্দর সুন্দর পেয়ে গেলাম, আর সেই পুঁই শাকগুলো নিয়ে আসলাম। পুঁই শাক দিয়ে মাছ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ কিনে এনেছি, তারপর হচ্ছে গিয়ে মুরগি কিনে এনেছি, সেগুলোই দুপুরে রান্নাবান্না করব। তবে আজকে রান্নাবান্নাটা কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম সকালে বৃষ্টি দেখে সবাই মিলে ঘুমিয়েছিলাম। তা আমি হচ্ছে গিয়ে তাড়াহুড়া লেগে যাবে সেজন্য মাছটা কেটেই এনেছি। তবে পাঙ্গাস মাছ বাজার থেকে না কেটে আনাটাই ভালো। আমি সবসময় হচ্ছে গিয়ে মাথা কেটে কাঁটাগুলো কেটে নিয়ে আসি, তাহলে বাসায় এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি মাছ কাটি। কিন্তু আজকে সময়ের স্বল্পতার জন্য মাছটা কেটেই নিয়ে আসলাম।
আমার প্রিয় ভিউয়ার্সরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওগুলো আপনার কাছে যদি একটু হলেও ভালো লাগে, কোনো অংশ যদি আপনার মনে একটু হলেও জায়গা করে নিতে পারে, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর যারা প্রতিদিন আমার ব্লগ ভিডিওগুলো দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই ব্লগ আপলোড করব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তাই তো এদিকে হচ্ছে গিয়ে আম্মু শাকগুলো দেখেই কাটতে বসে গেল। শাকগুলো অনেক সুন্দর, একটা শাকও ফালা যাবে না, একদম সবুজ টাটকা। আর ডাঁটাগুলো কিন্তু একদমই কচি। তো আম্মু ডাঁটাগুলো নিয়ে নিচ্ছে একটু একটু করে। আর আমার বাসায় শাক মানেই কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করা হয়, মাছ ভেঙে রান্না করা হয় সব সময়। লাউ শাক হলো, পুঁই শাক, কলমি শাক, যে শাকই হোক না কেন। তাই তো আমি কিন্তু এদিকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর যেটুকু দিয়ে এখন শাক রান্না করব সেইটুকু নিয়ে নিয়েছি। শাক রান্না করার জন্য আমি একটু আলুও কেটে নিয়েছি। শাকের সাথে আলু দিলে কিন্তু শাক রান্নাটা একদম আঠা আঠা হয় আর খেতেও অনেক সুস্বাদু হয়। তারপর হচ্ছে গিয়ে একটু মুরগির মাংস নিয়ে নিয়েছি, কারণ আমার মেয়ে কিন্তু এই মাছের মাথা দিয়ে যে মাছ ভেঙে শাক রান্না করলে ও খেতে চায় না। ও শুধু লাউ শাকটা খাবে, এছাড়া আর কোনো শাক খেতে চায় না। তো সেই জন্য হচ্ছে গিয়ে আবার একটু মাংস রান্না করে নিব, আর হচ্ছে গিয়ে ডাল রান্না করব দুপুরের। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, কোন কোন জায়গা থেকে ভিডিও দেখেন, এটা আমি জানতে পারলে অনেক খুশি হব। আমার অনেক বেশি ভালো লাগে যে আমার প্রিয় ভিউয়ার্সরা আমাকে কত দূর দূরান্ত থেকে দেখে। এই তো আমি হচ্ছে গিয়ে এদিকে মশলাটা কষিয়ে আলুগুলো আগে দিয়ে নিলাম। আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে গিয়ে আমি মাছগুলো দিয়ে দিব, তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তো শুরুতেই আমি যে কথাগুলো বলেছিলাম, আমার চ্যানেলটা কিন্তু একদমই নতুন, এখনও দুই মাসও হয়নি আমার চ্যানেলের বয়স, কিন্তু সবাই আমার ভিডিওতে এসেই এমন এমন স্প্যাম কমেন্ট করে যে আমার ভিডিওগুলোতে আর ভিউ হয় না, ভিডিওগুলো একদম ডাউন হয়ে যায়। তো প্লিজ আপনারা যদি আজকে আমার ভিডিওগুলো সবাই দেখে থাকেন, আমাকে এভাবে কেউ কমেন্ট করবেন না। আপনি একটা সুন্দর কমেন্ট করতে পারেন, যেমন আপনার রান্নাটা অনেক সুন্দর হয়েছে, বা আপনার ভিডিওগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনার রান্নাবান্না আমার ভালো লাগে, এভাবে কিন্তু আমরা কমেন্ট করতে পারি। তো যাই হোক, আমি আশা করছি আজকের পর থেকে আমাকে আর কেউ এভাবে কমেন্ট করবেন না। তাই তো আমি হচ্ছে গিয়ে এদিকে ডাল বসিয়ে দিয়েছি এক চুলায়, আর অন্য চুলায় শাক রান্না করছি। এই ফাঁকে কিন্তু আমার আব্বু আবার নিচে গিয়েছিল, তো আব্বু সিঙ্গারা নিয়ে এসেছে আর হচ্ছে সমোসা নিয়ে এসেছে। তো আমরা আবার রান্নার ফাঁকে এখন সিঙ্গারা আর সমোসা খেয়ে নিচ্ছি।
তো আমি হচ্ছে গিয়ে সিঙ্গারা সমোসা খাওয়া শেষ করে আবার রান্নার কাছে চলে আসলাম। আর আমি হচ্ছে গিয়ে এখন আগে শাক রান্না, ডাল রান্নাটা সেরে ফেলবো, তারপর হচ্ছে অফ ক্যামেরায় মুরগির মাংসটাও রান্না করে নিব। তো আমি আর সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আর ওই যে বললাম দুপুরে রান্না বান্না করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে এমনিতেই, তো ভিডিও করতে গেলে আরও অনেক বেশি লেট হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ কিন্তু আমাকে এভাবে কমেন্ট করবেন না। আর আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমার কিছু করার নেই, কারণ আমার কোনো ক্ষতি হোক সেটা আমি অবশ্যই কিন্তু চাইবো না। আর আমার ক্ষতি করছেন সেটা তো না, আপনাদের নিজেদেরও ক্ষতি করছেন। এই তো এদিকে হচ্ছে গিয়ে আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে। শাকের কালারটা কিন্তু দারুণ এসেছে, একদম সবুজ সবুজ। তো আমি হচ্ছে গিয়ে এখন মুরগির মাংসটাও রান্না করে নিব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না। তো আমার আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।